তো সেক্ষেত্রে ভাই, যখন নাকি আপনারা কুমিল্লাকে নিয়ে এত গালাগালি করতেছেন, নানানভাবে কথাবার্তা বলতেছেন, এমন ভাষায় কথা বলতেছেন যেগুলো আমরা শোনার কখনো যোগ্য নয়। ফেসবুকের মধ্যে আর ঢুকা যায় না, আমাদেরকে গালাগালি করতেছে, আমাদেরকে গাদ্দার বলতেছে, আমাদের কুমিল্লার মানুষদেরকে নিয়ে যে যা পারছে তাই বলতেছে, যে যে ভাষা পারছে ওই ভাষায় আমাদেরকে গালাগালি করতেছে। আসলে ভাই, আপনারা তো একটার খবর জানেন, কিন্তু শত শত এরকম ভালো কাজ যে আছে ওইগুলোর খবর কিন্তু আপনারা জানেন না। একটা গেট বন্ধ করে দিয়েছে, অবশ্যই এটা আমরাও বিশ্বাস করি, কিন্তু এরকম অনেক শত শত গেট আছে যারা ভালো মন মানসিকতার পরিচয় দিছে, তারা কিন্তু গেট খুলে দিছে, ওইটা কিন্তু আপনারা জানেন না। হয়তো এইটা অনেক হাহাকার হয়েছে, অনেক কষ্ট হয়েছে তাদের, যার কারণে এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে এবং এটা আপনারা জানেন। কুমিল্লার এরকম হাজার হাজার, এরকম শত শত ছেলেরা, যুবকরাই রাজপথে নেমেছে কার জন্য? দেশের জন্য, ন্যায়ের জন্য তারা নেমেছে। তারা জানতো যে তারা মাইর খেবে, তাদের রক্ত ঝরবে, তারপরও তারা রাজপথে নেমেছে। দেখেন ভাই, হাতের পাঁচটা আঙ্গুল কিন্তু এক সমান নয়। সেক্ষেত্রে কিন্তু আমি সব পাঁচটা আঙ্গুলকে কিন্তু কখনোই একই বলতে পারবো না। তেমনিভাবে কিন্তু প্রত্যেকটা মানুষই একই নয়। এছাড়া এটা কিন্তু কেবলমাত্র একটাই হয়েছে, এই ঘটনা কেবলমাত্র একটাই হয়েছে যে একটা বাড়ির মধ্যে গেট খুলেন নাই, কিন্তু অন্য অন্য গেটগুলো কিন্তু ঠিকই খুলে দিচ্ছে। আমার প্রবাস জীবনের একটা স্টোরি আপনাদেরকে বলি। নোয়াখালীর একজন ব্যক্তি আমার কাছে বলছে যে, ভাই, আমি একটা সমস্যার মধ্যে আছি, আমাকে কয়েকটা টাকা দেন। তা আমি তাকে সমস্যার কথা দেখে তাকে আমি কয়েকটা টাকা দিয়েছি, কিন্তু টাকা দেওয়ার সময় সে আমার টাকা না দিয়ে সে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেছে। এমনকি আমাকে বলাও নাই যে আমি টাকাটা দিতে পারবো না। তাই বলে কি আমি এখন নোয়াখালীর প্রত্যেকটা মানুষকে খারাপ বলতে পারবো? তারপর আমি খারাপ বলবো না, কারণ জানি যে সব মানুষ এক নয়, সব মানুষ খারাপ নয়। নোয়াখালীর মধ্যে এরকম অনেক মানুষ আছে, তার চেয়ে দ্বিগুণ ভালো, আমার চেয়ে আরো ভালো। তো সেক্ষেত্রে ভাই, যখন নাকি আপনারা কুমিল্লাকে নিয়ে এত গালাগালি করতেছেন, এত নানানভাবে কথাবার্তা বলতেছেন, এমন ভাষায় কথা বলতেছেন যেগুলো আমরা শোনার কখনো যোগ্য নয়। দেখেন ভাই, ছাইরা গেলে কোনো করার নাই, ছাইরা গেলে এখানে কোনো বলার নাই। কিন্তু আপনি যদি আমাদেরকে ভুল বুঝে ছাইরা যান, তাহলে ওইটা কিন্তু সবচাইতে বেশি কষ্টের। আপনি যদি আমাদেরকে ভুল বোঝেন, সবচাইতে কষ্টের বিষয় এটা। আপনাকে যদি আমি ভুল বুঝি, তাহলে আপনার কেমন লাগবে? আমাদেরকে কুমিল্লার মানুষকে ভুল বুঝবেন না। কুমিল্লার মানুষ অনেক ভালো, কুমিল্লার মানুষের মন অনেক নরম। আর এরকম গাদ্দার তো সব জায়গায় আছে। আজকে বিদেশের মধ্যে অনেক ক্ষেত্রে কিন্তু মানুষ বলে যে বাঙালি নফর গিরগির, মানে এরকম বুঝে যে বাঙালি নফর অনেক খারাপ, ঠিক আছে, বাঙালির মধ্যে, বাঙালির কাছে কাজ দিতে চায় না। তাই বলে কি আমি কি ওইটা মাইনে নেই? মানি না, কারণ জানি যে কিছু মানুষ এখানে আছে, কিছু মানুষ এখানে আছে খারাপ, আমাদেরকে খারাপ বলে, তখন কিন্তু আমরা সেটা মানি না, সেটা আমরা মানি না। কেন মানি না? আমরা জানি যে প্রত্যেকটা দেশেই খারাপ মানুষ আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলবো ভাই, এগুলো বন্ধ করেন, কুমিল্লাকে নিয়ে খারাপ কথা বন্ধ করেন।